Welcome back to my channel. দেখো আজকে বাপের বাড়িতে দুর্গাপুর থেকে বোন এসছে, বোনের ছেলে এসছে রিতম, রিতম বোনের ছেলে এসছে। এই যে আমার ছেলে খেতে বসে, সব খেতে বসেছে। তো বোনের ছেলের জন্মদিন কালকে আছে, কালকে শুক্রবার, যেহেতু নিরামিষ হবে, আমিষ হবে না। তো আজকে দুপুরের মেনু হয়েছে। ওদিকে এসে আবার ম্যাও ম্যাও করছে, এই যে ওদিকে সে আবার ম্যাও ম্যাও করছে। যাই হোক, রান্না হয়েছে চিংড়ি মাছের মালাইকারি, টক ডাল, আর আমার জন্য পথ্য মানে কলা, আলু, পটল আর ডাঁটা দিয়ে একটু ঝোল টাইপের, আর বেগুন ভাজা, ও যে বেগুন ভাজা, আর ভাত। তো খাচ্ছে আমার বোনরা, আর ছেলেও খাচ্ছে, ছেলে ফোন নিয়ে ব্যস্ত। এই যে ছেলে বাবা প্রীতম, এই যে ওর জন্মদিন কালকে। কালকে নিরামিষ শুক্রবার, যেহেতু আমরা মা সন্তোষীর দিনটা মানি, সেই জন্য কালকে নিরামিষ হবে বলে তো আজকে এটা হচ্ছে। আর সন্ধ্যাবেলা হবে মাটন আর সেফ সাদা চালের ভাত। আর এই যে একজন মাছের গন্ধ পেয়েছে, ম্যাও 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 করে যাচ্ছে। এই যে যাচ্ছিস কোথায়, যাচ্ছিস কোথায়, যাচ্ছিস কোথায়, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস, কি কি, ওরে বাবা রে, কি হয়েছে? যাই হোক, আজকে দুপুরের মেনু দেখিয়ে দিলাম কি কি হলো বাপের বাড়িতে। তবে আমি আগে থেকে একটু সুস্থ আছি, এই পর্যন্তই।